আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের গাড়ির যদি কখনো ইগনিশন সুইচ বা ইগনিশন কি কাজ না করে, সেই ক্ষেত্রে আমরা গাড়িটি কিভাবে ডাইরেক্ট স্টার্ট করে নিয়ে আসব। চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমাদের সেলফের যে পজিটিভ কানেকশন লাইনটা আছে, সেই কানেকশনের লাইনে একটি তার আমাদের এক প্রান্ত লাগাবো এবং অপর প্রান্তটি আমাদের সেলফের যে কন্ট্রোলিং যে কানেকশন আছে সেই প্রান্তে লাগাবো। লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের গাড়িটি স্টার্ট হয়ে যাবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সেলফের পজিটিভ তার কানেকশন কোনটা এবং সেলফের কন্ট্রোলিং যে কানেকশন সেটা কোনটা। তো আশা করি দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমাদের কিন্তু ডাইরেক্ট গাড়িটি স্টার্ট হয়ে যাবে এবং স্টার্ট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের তারটি সরিয়ে ফেলতে হবে। তো অতঃপর যখন আমরা গাড়িটি আবার আমাদের স্টপ করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের এখানে আমাদের পাম্প আছে, আমাদের যে fuel pump, high pressure fuel pump, সেই ফুয়েল পাম্পে একটা কিন্তু সলেনয়েড সুইচ আছে। সেই সুইচের ওখানে দেখেন একটা তার দেওয়া আছে, যেটা কিনা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই স্ক্রিনে যে তারটা দেওয়া আছে, সেই তারটা যদি আমরা সলেনয়েড সুইচ থেকে খুলে ফেলি, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আমাদের গাড়িটা আবার বন্ধ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।